আমরা এবছর বড়িশা স্বামীজি একাডেমি দুর্গোৎসব কমিটি পরিচালনায় শারদোৎসব 2024-এ মিডিয়া পার্টনার হিসাবে কোলাঘাট বার্তাকে পেয়ে খুব আনন্দিত। আর এই শারদোৎসব 2024-এ শুভ সূচনা হবে আগামী 26শে আগস্ট বাংলায় 9ই ভাদ্র খুঁটি পুজো মাটিতলা অনুষ্ঠানের মধ্যে দিয়ে। আমরা বিকেল 4টায় আমাদের ক্লাব প্রাঙ্গণে খুঁটি পুজোর আয়োজন করেছি এবং তারপর সন্ধ্যে 6টায় বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে আমরা মাটিতলা অনুষ্ঠান সম্পন্ন করব। এই উপলক্ষে আপামর কোলাঘাটবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আপনারা আসুন, আপনাদের সবার উপস্থিতিতে আমাদের এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক এই কামনা করি। সবাইকে অশেষ ধন্যবাদ, ভালো থাকবেন। শারদ উৎসবের অগ্রিম শুভেচ্ছা জানাই। স্বর্ণজিৎ প্রসাদ পাল, সম্পাদক, স্বামীজি একাডেমি দুর্গোৎসব কমিটি।